মুর্শিদাবাদ জেলাকে তিনে তিন করবার।
তুমি কোথায় থেকে দিবা?
বকুল জিতবে, সেলিম ভাই জিতবে, আপনাদের দয়া দোয়ায় আমার পক্ষ হাওয়া ভালো চলছে। আরে মুর্শিদাবাদ জয়ের মধ্য দিয়ে আরেকটা জিনিস হবে, সেটা কি জানেন?
মাপ দিবে
সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের পতনের যুগ শুরু হবে।
তুমি একশো পরে দেখো তুমি
অত্যাচারের সীমা আছে, চুরির সীমা আছে, দুর্নীতির একটা সীমা আছে, সন্ত্রাসের একটা সীমা আছে, সব ছাড়িয়ে গেছে।
তবে এইটা কোথায় উপরকার গেলা ওই মাল বয়ে দিয়ে
নিশ্চিত থাকুন, তৃণমূলের মাথায় এখন আল্লাহ তাআলার গজব নামতে চলেছে। অনেক মেরে খেয়েছে, সারা বাংলাকে লুট করে নিচে, লুট।
তবে হ্যাঁ কিছুর উপরে রেট হবে ওগুলো।
সেই সমস্ত তৃণমূলের নেতাদেরকে দেখুন, বাজারে বিড়ি টানতো, এখন সিগারেট ফুঁকে,
ঠিক আছে, আমি পরে কথা বলবো।
সাইকেল যেটা ঘুরতো চার চাকা চড়ে, এদিক ওদিক চুলাই মুলাই খেতে এখন হুইস্কি খায়। তাদের গায়ে গতরে নোটে বাড়িতে ঘরে সম্পত্তি দেখুন তাদের কি হয়েছে। এত হারামের খাওয়া উপরওয়ালা সহ্য করতে পারবে না। হ্যাঁ, আপনি বিড়ির মালিক এসছে এখানটায়, প্রচুর টাকার মালিক।